করো আমি তোমাকে বলছি তুমি তাড়াতাড়ি আমাকে বিয়ে করে নাও ঠিক আছে ম্যাডাম আমি আপনাকে বিয়ে করব আর এখানে সাইনও করে দেব কিন্তু আপনার সাথে এই ছেলেটা কে সে আমার হবু ছিল কিন্তু এখন আর নয় কারণ আমি তাকে বিয়ে করতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই তুমি এখন তাড়াতাড়ি এখানে সাইন করে দাও ঠিক আছে ম্যাডাম আমি আপনাকে বিয়ে করে নিচ্ছি থামো ভিখারি আরে তুমি কি পাগল হয়ে গেছো তুমি জানো সে একটা ভিখারি সে ভিখারি জানার পরও তুমি তাকে বিয়ে করতে যাচ্ছ সে তোমাকে কি খাওয়াবে কোথায় রাখবে একবার ভেবে দেখো তার নিজের থাকারই জায়গা নেই আর তুমি তাকে বিয়ে করতে যাচ্ছ এই শোনো আমি এসবে পরোয়া করি না দরকার হয় আমি ভিকারির পাশে বসে ভিক্ষা করব তবু আমি তোমার মতো ছেলেকে বিয়ে করব না এই তুমি দাঁড়িয়ে কি দেখছো তুমি এই কাগজে সাইন করে দাও হ্যাঁ ম্যাডাম আমি করছি এই ভিকারি থামো অপু একটা কথা শোনো তোমার বাবা যদি জানতে পারে তুমি এই ভিকারিকে বিয়ে করছো তাহলে তোমাকে তোমার বাবা কি সম্পত্তি দেবে আরে সম্পত্তি নিয়ে কি করব যদি তোমার মতো এমন স্বামী পাই এমন মানে তুমি কেমন তা সবকিছুই আমি জানি কি কেমন তুমি কি বলতে চাচ্ছ কি বলতে চাই শোনো আমি যখন তোমাকে বিয়ে করতে আসছিলাম তখন শোনো ভাই বিয়ের পর তার সব সম্পত্তি আমাদের নামে হয়ে যাবে তারপর তুমি আর আমি দূরে কোথাও গিয়ে সেখানে থাকবো হ্যাঁ তুমি ঠিকই বলেছো ভাইয়া কি তুমি নি সব কি বলছে সে শুধু সম্পত্তি লোভে আমাকে বিয়ে করবে আমি এটা কখনোই হতে দেব না এবং আমি তার জীবন থেকে দূরে চলে যাব আমি অন্য কাউকে বিয়ে করব কিন্তু তাকে বিয়ে করব না কত যার সাথে দেখা হবে আমি তাকেই বিয়ে করব। তখন আমি জানতে পারলাম যে তুমি আমার সম্পত্তি লোভে আমাকে বিয়ে করছো সেজন্য আমি কাজ অফিস থেকে পালিয়ে এখানে এসেছি আর আমি তাকে বিয়ে করতে যাচ্ছি যাতে তোমার কোনো সমস্যা না হয় কিন্তু তুমি এখানে এসে সমস্যা তৈরি করছো কেন শুধু আমার সম্পত্তির জন্য আরে আমি সম্পর্কে কি করতে পারি আমার অনেক টাকার দরকার আর আমি এমনই এতে আমার কি দোষ এতে তোমার কি দোষ তুমি স্বীকার করো যে তুমি একটা লোভী তুমি শুধু আমার টাকার জন্যই আমার কাছে ছিলে তুমি যে কেমন তা আমি খুব ভালো করেই জানি তুমি যেমন আছো তেমনই থাকো তাকে আমি আমার বাবার অর্ধেক টাকা দিব এবং আমরা সুখে থাকবো আর তুমি তোমার পথে সুখী হও যাও এখান থেকে আমি এটা কাউকেই বলবো না কিন্তু দয়া করে তুমি আমার জীবন থেকে চলে যাও আর আমাদের সুখী থাকতে দাও সত্যি আমি আর তোমাকে আমার জীবনে মেনে নিতে পারবো না প্লিজ তুমি চলে যাও ঠিক আছে অপু আমাকে তুমি ক্ষমা করে দিও আমি তোমাকে না তোমার অর্থকে ভালোবেসেছিলাম তুমি দাঁড়িয়ে আছে কেন তাড়াতাড়ি সাইন করে দাও আমাকে বিয়ে করে নাও এখন চলো চলো